কবর আছে কিনা, ওই লোক আছে কিনা। লাঠি পীরেরও মাজার আছে, তেনা পীরেরও মাজার আছে, শিয়াল বাবার মাজার আছে। শিয়াল বাবা হলো কখন রে ভাই? ঘোড়া বাবার মাজার আছে, ঘোড়া আবার বাবা হলো কোথায়? বুঝতে পারলেন? কালকে সিলেটে দারুণ এক কাহিনী শুনে আসলাম, ঠিক এই টাইমে বসে, এখনই মনে টাইম হয়ে গেছে, ঠিক এই টাইমটাতে খাবার টেবিল বসে ডক্টর সাইফুল্লাহ সাহেব আছেন, জাকারিয়া সাহেব আছেন, একসঙ্গে খাওয়া দাওয়ার সময় বলছি, পীরদের কেরামতি কত। পীর মানে শয়তান, এরা স্পষ্ট জেনে রাখবেন আপনারা। পীর মানে কি? মরা শয়তান না, তাজা শয়তান এরা সব। তো বলছে, হঠাৎ করে আমাকে বলছে যে আমাদের পীর সাহেবের কিডনি নাই। কি নাই? কিডনি নাই। আচ্ছা, কিডনি নাই পীর সাহেবের, এইটাই নাকি সিলেটের প্রায় মানুষ বিশ্বাস করে। আল্লাহর কি কুদরত, কিডনি ছাড়াই লোকটাকে বাঁচায় রাখছে। আচ্ছা, কত বড় মিথ্যা বিশ্বাস, হিসাব করেছেন আপনারা? কত বড় খারাপ বিশ্বাস, কিডনি নাই। তো এক ধনী মানুষ, উনি বললেন আচ্ছা ঠিক আছে, আমি 300 টাকা খরচ করে ওর এক্স রে করাবো, আমাকে এই সুযোগটা দাও, যদি কিডনি না থাকে আমি জীবনে যা ইনকাম করেছি সব দিয়ে দেব, দিয়ে দেব আমি। তখন চেষ্টা করে এক্স রে করাতে দাও, দেখি তোমার পীরের কিডনি আছে কিনা। এই যে অন্ধবিশ্বাস। তো বলছে না না সর্বনাশ, তুই সমস্ত সম্পদ নষ্ট করিস না। বলছে তা আমি সম্পদ নষ্ট করে দেব। তো কোনোভাবেই এই পীর রাজি হয়নি। কি হয়নি? রাজি হয়নি। কিডনি বিহীন আছে, যদি পরীক্ষা করা হয় ধরা পড়বে না এটা। এই মিথ্যা কথা ছড়িয়ে দিয়ে ব্যবসা করে খাচ্ছে, বিনা পুঁজির ব্যবসা চলছে। আর বড় বড় হুমরা সুমরা, আমলা বললে তো রাগ করে, তো এখন হুমরা সুমরা বলি, হ্যাঁ, বড় বড় হুমরা সুমরা এটাই বিশ্বাস করে ওই পীরকে সেজদা করে, পীরকে টাকা পয়সা দেয়, সব কিছু দেয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ভণ্ডামি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন কি রহমত নাজিল হবে? সুযোগ নাই। উনি বললেন যে অনেক চেষ্টা করলাম, তো পরে আমাকে তার এক ভক্ত বলছে, তুমি যদি এই টেস্ট করতে, এক্স রে যদি করতে তুমি, আর যদি কিডনি না পাওয়া যেত তাহলে তোমার এই ধন সম্পদের কি হতো? তো বলছে পাগল নাকি, যদি আমি ধন সম্পদ দিয়ে দিতাম আর এই এক্স রে রিপোর্ট দিয়েই আমি এমন কেরামতি দেখাতাম, বিলিয়ন বিলিয়ন টাকা আমি উপার্জন করতাম। আমাকে শুধু তুমি টেস্ট করার সুযোগ দাও, তোমার পীরের দৌড় শিখাবো আমি। কথা বুঝছেন না? আমি এমনি বলি পীর মানে ভণ্ড। বাংলাদেশের কোটি কোটি মানুষকে এই ভণ্ডরা মুশরিক বানাচ্ছে। আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। আল্লাহ বলেন যারা অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। অধিকাংশ মানুষকে মুশরিক বলছেন, আর আল্লাহ রাসূল বলেছেন মানুষ নামাজ পড়বে কিন্তু কি থাকবে না। দুইটা মিলল। এবার অধিকাংশ মানুষের ঈমান নাই, অধিকাংশ মানুষ বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ বলছেন কি ও কি মুশরিক। তাই আমাদেরকে তো বলছে, তাই না? সাহাবীদের যুগে মুশরিক ছিল? সাহাবীরা কেউ মুশরিক ছিল? নাউজুবিল্লাহ। এই যুগ সম্পর্কেই বলেছে আমি নামাজ পড়ছি তাওহীদ বুঝি না, নামাজ পড়ছি আমার মধ্যে ঈমান নাই, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছি মাজারে বসে থেকে, কত খারাপের খারাপ চিন্তা করে। লা ইলাহা ইল্লাল্লাহর বিধান হলো যত মাজার আছে, যত খানকা আছে, যত কবর আছে, যেখানকে পূজা হচ্ছে, শরীয়তের নির্দেশ হলো সবগুলো ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া, এটাই হলো বিধান। অথচ ওই মাজার নিয়ে ব্যবসা করছে। ব্যবসা মানে কি? মানুষ কত পাগল দেখেন, বলছে আমার গাউসে ফাক, পাক তো বলতে পারে না, ফাঁক বলে, আমার গাউসে ফাক মায়ের পেট থেকে 18 পারা কোরআন হেফজ করে বের হয়েছে। আপনারা নাউজুল্লাহ বলছেন, ওরা এত জোরে ফু মারে সুবহানাল্লাহ বলে মসজিদে ছাদ ফেটে যাবে। এটা হলো আকীদাগত তফাৎ। বলে এদের ঈমান আছে বলেন তো দেখি, নাউজুবিল্লাহ। নাম দিয়েছে দস্তগীর। কাকে বলা হয় দস্তগীর? কার নাম? আব্দুল কাদের জিলানী, তাই না? আব্দুল কাদের জিলানীকে দস্তগীর। দস্তগীর বুঝেন আপনারা? এখানে কেউ আছেন দস্তগীর নাম আছে এরকম কেউ আছেন এখানে?
আছে কে দস্তগীর নাম এখানে নাই, তাই না? আলহামদুলিল্লাহ, আহলে হাদিসদের মধ্যে নাম পাওয়া যাবে না। দস্ত মানে হাত, আর গির মানে ধরা বা ক্ষমতা, ফার্সি শব্দ। তো আব্দুল কাদের জেলানির নাম দস্তগীর হলো কেন? পীরানে পীর দস্তগীর কেন হলো? তো লেখছে বইয়ে কি জানেন, যে আল্লাহর সাথে আব্দুল কাদের জেলানি একদিন হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে আব্দুল কাদের জেলানি রহিমাহুল্লাহ যখন হাঁটছেন, আল্লাহ পা পিছলে পড়ে যাচ্ছিলেন। যখনই পড়ে গেছেন তখন পড়ে যাচ্ছিলেন, তখনই আব্দুল কাদের জেলানি হাত দিয়ে ধরে ফেলেছিলেন। এই জন্য তার নাম হলো গাউসে পাক দস্তগীর। বলেন তো দেখি এদের কি শাস্তি হবে, বলেন দেখি। এদের ঈমান আছে? মসজিদে বাতি জ্বলে না, দরিদ্র মানুষ খেতে পায় না। একটা পীরের ওরুস হলো 3 দিন, পরের দিন গুনে দেখছে 1 টাকা না 2 টাকা না 7 কোটি টাকা। কারা দিছে এগুলো? সাধারণ একটা ওরুসে 7 কোটি টাকা পড়েছে। সব টাকা বিনা পুঁজির ব্যবসার খাতায় জমা হচ্ছে। অনুরূপভাবে ওই যে পাগলা মসজিদ পত্রিকায় দেখলেন না, অনেকদিন পর পর খোলা হয় সেখানে। চিন্তা করেন, কোটি কোটি টাকা সেখান থেকে আসে। এদের সবার বিশ্বাস যে মরা পীর আমাদেরকে কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। আসলে পীর আছে কিনা তাকে জানে ওখানে। যেমন বাইজিদ বোস্তামি, চিটাগঙ্গে মাজার আছে না? বাইজিদ বোস্তামি জীবনে কোনোদিন বাংলাদেশে এসেছে? নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে দিল্লিতে। নিজামুদ্দিন আউলিয়া এসেছিলেন একবার, কিন্তু এখানে ছিলেন কি? চলে গেছেন। মাজার তৈরি করেছে, সবগুলো ভুয়া মাজার। তেনা পীরের মাজার আছে, শিয়াল বাবার মাজার আছে, ঘোড়া বাবার মাজার আছে। আর বাংলাদেশের মানুষের বিশ্বাস কত খারাপের খারাপ, কত নোংরা। বলছেন যে আমার মুর্শিদ প্রতি শুক্রবারে এশার সালাতের পরে চলে যান আফ্রিকার জঙ্গলে, সারা রাত মিটিং করার পরে আবার ফজরের টাইম এসে জামাতে হাজির হন, এক পলকে চলে যায়। ভালো যেন বলেনি যে মক্কায় মিটিং হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করেছে, তাই না? এখানে আফ্রিকার জঙ্গলে কখনো বুজুর্গের মিটিং হয় না, শয়তানের মিটিং হয় এখানে। বাংলাদেশে যত কুতুব, যত আবদাল, সব নাকি আফ্রিকার জঙ্গলে হাজির হয়। ওকে একদিন বেঁধে রাখার দরকার। বেঁধে রাখা বলতে যদি এরকম ডিসিএসপি হতেন খুব ভালো হতো, যে থাম তুই যাস কিনা দেখি আগে।
সিসি ক্যামেরা লাগা রাখতো ঘরে। এই ভণ্ডামি চলছে একদিন যাবত, বছরের পর বছর, শত শত বছর যাবত চলছে এই ভণ্ডামি, পীরের নামে, ভণ্ডের নামে। তো ইমান কই আপনার? এমনকি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা অর্থের ব্যাখ্যাটাও বিকৃত করেছে, অর্থটাও বিকৃত করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিভাবে? ওইটা অত গভীরে ঢুকলে আপনি বুঝবেন না। এবার একটা জিনিস শোনেন আপনারা, আগে তাওহীদের ফজিলত শোনালাম, এবার শোনেন। যদি কোনো ব্যক্তি শিরিক ব্যতীত অন্য যত পাপ আছে সবই করে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিতে পারবেন। এর মধ্যে দুইটা জিনিস অন্তর্ভুক্ত মনে রাখবেন। যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না সেও কিন্তু মুশরিক। কি? যে নামাজ পড়ে না সেও কিন্তু কি? মুশরিক। মনে থাকবে? যে নামাজ পড়ে না সেও মুশরিক, সে কাফের। তো যেটা মুশরিক ও তো শিরিককারী, অন্যান্য পাপ করেছে, শিরিক শুধু করেনি। আল্লাহ চাইলে কিয়ামতের মাঠে ক্ষমা করে দেবেন। এক। দুই নম্বর, কিয়ামতের মাঠে ক্ষমা না করলেও আর একটা অপশন আছে তার জন্য। জাহান্নামে গেছে বা যায়নি, আল্লাহর নবীর সুপারিশে সে মুক্তি পেয়ে যাবে। তিন নম্বর অপশন, জাহান্নামে গেল মানে আল্লাহর রহমতে বের হতে পারলো না, মুক্তি পেল না, রাসূলের সুপারিশও পেল না, কিন্তু জাহান্নামে গেল, কিন্তু শিরিক করেনি, এই ব্যক্তিরও মুক্তির পথ আছে। অর্থাৎ এই লোকটি পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার পরে ওই কালেমার বদৌলতে এক সমান জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে। এখানে এত জোরে সুবহানাল্লাহ বলার কি দরকার? জাহান্নামে যেতে যান কে কে একটু হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড, এক সেকেন্ড, হাত তুলেছে তাই না? নাউজুবিল্লাহ। জাহান্নামে আমরা কেউ যেতে চায় জাহান্নামে? আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে দিও না, আমিন। দেখেন আপনারা বেনামাজিকে বেশি ঘৃণা করেন না গলায় দড়ি দিয়ে মারা গেছে তাকে বেশি ঘৃণা করেন? যারা গলায় দড়ি দিয়ে মারা গেছে তাদের বেশি ঘৃণা করেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হয়তো সেদিন ময়মনসিংহে এক ভদ্রলোক এসে বলছে, আমার মেয়েটা খুবই ভালো ছিল, কখনো নামাজ কাজা করতো না, পর্দানশীল ছিল, রাগ ছিল বেশি, জিদ ছিল বেশি। মায়ের সাথে কি দ্বন্দ্ব হয়েছে, মা রান্না করছে, এই মায়ের সাথে তর্ক তর্ক করতে গিয়ে মা ঠিকই রান্না করছে, ঘরের ভিতরে ঢুকে ফ্যানের সাথে ফাঁস দিয়ে মারা গেছে, কান্নাকাটি করছে। তো এর কোনো মুক্তির ব্যবস্থা নাই। আমাকে বলছে যে মুক্তির ব্যবস্থা থাকবে না কেন? আপনি বাপ দোয়া করেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তাকে মাফ করে দিবে। হতবাক হয়ে গেছে মানুষই, হতবাক হয়েছে, বলে কি গলায় দড়ি দিয়ে মারা গেছে আবার মাফ হয়? চিন্তা করেন মানুষের ভিতরটা। বেনামাজির জানাই যায় যায়, গলায় দড়ি দিয়ে মারা গেছে ভালো মানুষ, তার জানা যায় যায় না, গোরস্থানে দাফনই করতে চায় না, এত ঘৃণা করে। অথচ সে এত ঘৃণার পাত্র না, যত ঘৃণার পাত্র হলো বেনামাজি। কারণ কাবিরা গুনাহ করেছে। কাবিরা গুনাহ করার জন্য মাপেরও ব্যবস্থা আছে। মারা গেছে, তার ছেলে সন্তান যদি তার জন্য দোয়া করে, সাদকা করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিতে পারেন, অথবা আল্লাহ কিয়ামতের মাঠে নিজেই ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বেনামাজির জন্য কোনো ক্ষমা, বেনামাজি মারা গেছে, নামাজ না পড়ে মারা গেছে, এর ক্ষমার কোনো অপশন পৃথিবীতে নাই। শিরিক করতে করতে মারা গেছে, এমনকি যার শরীরে এখন তাবিজ আছে বা তামার আংটি আছে বা হাজী সাহেব নিয়ে এসে চেন দিয়েছে, হাজি শিরিক কিনে নিয়ে এসে হজ করতে চেয়ে, এখন যদি থাকে আপনি মনে রাখবেন, এখন তাবিজ আছে, এই এখান থেকে নিয়ে বিগত জীবনের যত আমল একটাও আল্লাহর দরবারে কবুল হয়নি, একটাও কবুল হয়নি, একটাও না। হ্যাঁ, খুলে ফেলেন, তওবা করেন, মাজার পূজা করতেন, কবর পূজা করতেন, খানকা পূজা করতেন, এখন তওবা করেন, করে আল্লাহকে বলেন আল্লাহ আমি তওবা করছি, আর কোনোদিন করব না, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দেবেন, সুযোগ আছে। কিন্তু যদি মরে যায়, শরীয়তে কোনো অপশন নাই তাকে বাঁচানোর। আমি আমার এই বক্তব্যটা বুঝাতে পারি না। একদিকে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরিকের পাপ ক্ষমা করেন না, চাইলে অন্য পাপ ক্ষমা করেন। সূরা নিসা 48 এবং 116 নম্বর আয়াত। এক, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ ক্ষমা করলেন না, বাকি থাকলো সুপারিশ। 2441 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন ফাখতারতু শাফাআ ওয়া হিয়া লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, আমার সুপারিশ তার জন্য যে ব্যক্তি মারা গেছে অথচ শিরিক করেনি, আমি তার জন্য সুপারিশ করব। অর্থাৎ শিরিক করে মারা গেলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন না। দলিল দিয়ে বুঝা দিলাম। তবে আল্লাহ অন্য অন্য পাপের, আল্লাহ রাসূল অন্য অন্য পাপের জন্য সুপারিশ করবেন, ছোট গুনার জন্য সুপারিশ লাগবে না, আল্লাহ এমনি ক্ষমা করে দিবেন। কিন্তু বড় পাপ, 4739 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর, যারা কাবিরা গুনাহ করে মারা গেছে আমি মোহাম্মদ তাদের জন্য সুপারিশ করব। আলহামদুলিল্লাহ। তাহলে গলায় দড়ি দিয়ে মরা, আত্মহত্যা করা কাবিরা গুনাহ না? হ্যাঁ, আল্লাহ রাসূল সুপারিশ করে ক্ষমা নিতে পারবেন। আর শিরিক করে যে মারা গেছে তার জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন না, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। বন্ধুরা আমার, বর্তমান প্রেক্ষাপটটা এত খারাপের খারাপ, যে ব্যক্তি বেনামাজি মারা গেছে, বেনামাজি কোয়ালিটি তিন শ্রেণী। এক শ্রেণী সালাতকে অস্বীকার করে, বলে নামাজ পড়া যাবে না, এরা কাফের। যারা বলে কুরআন মানতে হবে হাদিস মানা যাবে না, তারা কিন্তু খাঁটি কাফের। বুঝতে পারলেন? কাদিয়ানিরা মুসলমান না কাফের? বলেন, কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? কাফের। যদি এদের কাফের বলতে একটুকু সন্দেহ থাকে তাহলে আপনিও কাফের। কাদিয়ানিরা কাফের। যারা শিয়া তারা মুসলিম না। শিয়ারা মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভয়ানক, বড় শত্রু। ইমাম ইবনু তাইমিয়া রহিমুল্লাহ বলছেন, ইহুদি খ্রিস্টানদের চেয়ে সুন্নিদের জন্য শিয়ারা সবচেয়ে বেশি ভয়ানক, শিয়ারা বেশি খারাপ। কাদিয়ানি বাদ, যারা হাদিসকে অস্বীকার করে, বলে আমরা আহলে কুরআন, আমরা শুধু কুরআন মানি, এই চারঘাটে একটা গ্রুপ আছে, আছে না? চারঘাটে একটা গ্রুপ আছে, সেটা বহু আগে থেকে আমি জানি। তাদেরকে বলি, যে মত এবং পথ আপনারা বিশ্বাস করেন এটা হলো কুফুরি বিশ্বাস। যারা বলে আমরা আহলে কুরআন, এটা মিথ্যা কথা বলে। কারণ কুরআন মানতে হলে হাদিস আবশ্যক, ফরজ, তাহলে কুরআনের আয়াতের উপর আমল করা যাবে না, কোরআন আয়াত মানা যাবে না, এরা কাফের। আজকের প্রেক্ষাপটে দেখবেন যারা নামাজ পড়ে না, যারা শিরিক করে, যারা বেদাত করে, তাদের জন্য বেশি সাদকা করা হয়, দান করা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা শিরিক করতে করতে মারা গেছে তাদের জন্য দোয়া করা যাবে না, তাদের জন্য সাদকা করা যাবে না, তাদের জন্য দান করা যাবে না। এই ফতোয়াটা ভালো করে শুনে নেন। যারা শিরিক করতে করতে মারা গেছে, মাজার পূজা করতে করতে মারা গেছে, যারা বিশ্বাস করে যে বিড়াল দা মাজারে মুরগি খাসি গরু দিলে বাচ্চা হয়, এই ধারণা হলো শিরিক। এটা শিরক আকবার। যারা মনে করে পীর সাহেব গায়েবের খবর বলতে পারেন, এটা শিরক আকবার, বড় শিরিক। বড় শিরকের ফলাফল হলো 17 নম্বর আয়াত সূরা তওবা। যারা শিরিক করে, বড় শিরিক করে, তাদের ফলাফল হলো মুখরিজুন আনিল মিল্লাহ, ওরা ইসলাম থেকে বহিষ্কার, খারিজ। ও খালিদান মুখাল্লাদান ফিন্নার, আর চিরস্থায়ী জাহান্নাম থাকবে, এরা কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। এটা শিরক আকবারের ফলাফল। তো কেন শিরকের সাথে জড়িত হবেন? আমি বললাম যে দোয়া করা যাবে না, আপনি রাগ করতে পারেন। আপনার বাপ যদি পীরের মুরিদ হয়ে মারা যায়, আপনার মা যদি পীরের মুরিদ হয়ে মারা যায়, তওবা যদি না করে, মরার আগে যদি তওবা না করে, এই শয়তান পীরের আনুগত্য থেকে যদি বেরিয়ে না আসে, আপনার এই বাপের জন্য সাদকা করে কোনো লাভ নাই, এই বাপের জন্য দোয়া করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। অতএব আপনাকে আগেই তওবা করতে হবে। যারা আপনাকে বিভ্রান্ত করছে তারা ধোঁকা দিচ্ছে। আল্লাহ বলছেন সূরা হাশর 10 নম্বর আয়াত, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কিভাবে দোয়া করতে হবে। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করুন এবং আমাদের ওই সমস্ত ভাইদেরকে ক্ষমা করুন যারা ঈমান নিয়ে মারা গেছে। যারা ঈমানের সাথে মারা গেছে তার জন্য দোয়া চলে, ঈমানহীন মারা গেলে তার জন্য দোয়া নাই। একজন ভাই আমাকে বলছেন যে দেখেন আমার আব্বা তো মারা গেল, আমার আব্বা দেওয়ানবাগি পীরের মুরিদ ছিল, যে মসজিদে নামাজ পড়া জায়েজ মনে করতেন না, দেওয়ানবাগির আস্তানায় গিয়ে নামাজ পড়তেন, সরাসরি বলছে। আমি এখন কি করব? আমি বললাম যে আপনি যেহেতু জানছেন পীরকে সেজদা করে, দেওয়ানবাগি পীর ছাড়া কিছু বুঝে না, সে তো মুশরিক। সে কি মুশরিক? মনে রাখবেন, বাংলাদেশে মন্দির আর মাজারের মধ্যে কোনো পার্থক্য নাই। মন্দির আর মাজার সমান, শুধু একটা দাঁড়ায় থাকে আর একটা পড়ে থাকে, বুঝেন? ওরা নিয়েছে সব মা, হিন্দুরা নিয়েছে কি মা ভগবতী, মা সরস্বতী, মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, সব মা। আর এরা দরগাপন্থীরা দুর্গার দরগা, তাই না? Same same. মন্দির আর মাজার কি সেম সেম। ওরা নিয়েছে সব বাবা, বাবা মানিক পীর, বাবা মাইজভান্ডারি, বাবা সারসিনা, ওই যে বললাম বাবা শাহপরান, বাবা শাহজালাল, বাবা গাউসুল আজম, কত বাবা, সব বাবা। আর মাজার কোন রেল লাইনে পাবেন না, সব মাজার করেছে বাস লাইনে। ধান্দাবাজ, সব ধান্দাবাজ। আর তবারক খাওয়া পার্টি এরা, কি খাওয়া? তবারক খাওয়া পার্টি, নাউজুবিল্লাহ। তবারক বেটা, তোমার এই ন্যাংটা পীর জীবনে গোসল করেনি, 30-35 বছর তো গোসল করেনি, পেশাব করে পানি নেয় না, পায়খানা করে পানি নেয় না, শরীর থেকে শুয়োরের গন্ধ বের হয়, ওকে নাকি ভক্তি করতে হবে। ন্যাংটা, তাও আবার ন্যাংটা, আস্তাগফিরুল্লাহ। আর এত বদের বদ, নাউজুবিল্লাহ। আমি বায়েজিদ বোস্তামি মাজারে দেখতে গিয়ে দেখছি এই কাসিমের শরীরের যে ছাতা পড়ে আছে, কি ছাতা, এই কলা খাওয়াচ্ছে, ছোট ছোট কাঠি দিয়ে কলা খাওয়াচ্ছে। কাসিম কাছে আসছে, কাসিমের শরীর থেকে ছাতা তুলে মুখে দিচ্ছে। আমি বলছি এটা কি হবে? পেটে বাচ্চা আসবে, আমাদের ঘোড়ার ডিম আসবে। তোমার লজ্জা নাই? আল্লাহর কাছে চাইতে পারো না? আর এই পীরেরা, এরা যারা তৈরি করে গেছে এই প্রথাগুলো সব আসছে অমুসলিমদের কাছ থেকে, আর তাদেরকে আমরা ভক্তি করছি। যদি আজকে উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থাকতো, তোর ব্যবসা শিখাই দিত। আগামী দিনে ব্যবসা থাকবে না ইনশাআল্লাহ, মনে রাখবেন, থাকবে না ব্যবসা, আস্তে আস্তে উঠে যাবে। যে হারে দাওয়াতি কাজ শুরু হয়েছে, যদি আল্লাহ ভালো জানে, আমরা তো জানি না, পিস টিভি আর 10টা বছর থাকতো, তোমার মাজারে আগুন ধরা দিয়ে পোড়ায় দিত মানুষ।